আর সহ্য করবে না চামরাইল গ্রামের মানুষ, তাই পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
গতকাল রাতে বুবাই পোড়েলের বাড়ি ভাঙচুর হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গতকাল রাতে তার বউকে রাত্রি 1:30টার সময় ঘরে ঢুকে মারধর করলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ জিন্দাবাদ। গতকাল রাতে এক তৃণমূল কংগ্রেস সমাজ বিরোধীদের অবিলম্বে অ্যারেস্ট করো, না হলে আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
এখনো অবধি তাদের প্রতি অ্যাকশন নেওয়া হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। প্রশাসন জবাব দিন। আপনাদের কাছে ন্যায় চাইতে আমরা এসেছি, তাই আপনারা আমাদেরকে ন্যায় দিন।
তৃনমূলের দুই গোষ্ঠীর বিবাদ প্রকাশ্যে মারামারি ও বাড়ি ভাঙচুরের অভিযোগ। এক মহিলা সহ দুজন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে থেকে। মালি জগাছা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুভাষ রায় ও চারমাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুই একে অন্যের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগে আনেন। এ নিয়ে বিবাদ শুরু হয়। গতকাল রাতে দুপক্ষের অনুগামীদের মধ্যে ঝামেলা বাঁধে। সুভাষ রায়ের অভিযোগ, তার অনুগামীদের তৃণমূল কর্মীরা মারধর করে, ঘর ভাঙচুর করে। এর প্রতিবাদে আজ তারা দুপুরে কোনাখালিয়া এলাকায় বেনারস রোড অবরোধ, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি ওঠে। লিলুয়া থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। পাল্টা অভিযোগ করে উপপ্রধান বলেন, সুভাষ ঘনিষ্ঠ তৃণমূল কর্মীরা ইচ্ছাকৃতভাবে ঝামেলা করেছে। দুপক্ষই দলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন। হাওড়া থেকে বৈদ্যনাথ ঝায়ের রিপোর্ট, Biswa Times.
এই দিকটা মাথা দিবি। ঘুরিয়ে নাও, এদিকে মাথাটা ঘুরিয়ে নাও। ঠিক আছে, মাথা দিকে কেন? চ্যানেলটা বলছি, চ্যানেলটা বলছি। কি করে দিই?
অবরোধ করেছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে প্রশাসনে আছি, অবরোধ করা উচিত নয়, এটা ঠিক কথা। কিন্তু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা সবাই এখন তৃণমূল। 2021 সালে যারা বিজেপি করেছিল তারা এখন তৃণমূলে চলে এসেছে। তারা তৃণমূলে শুধু আসেনি, তারা প্রধান উপপ্রধান হয়ে গেছে, তারা পঞ্চায়েত সদস্য হয়ে গেছে। তা সেই 21-এর গুন্ডা বাহিনী যারা আমাদেরকে সেই রক্তক্ষয়ী সংগ্রাম যে করতে হয়েছে, আমাদের বাঁচার লড়াই ছিল 2021-এ, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সৈনিক ছিলাম। সেই সময় যারা বিজেপি করেছে তাদের সেই দুষ্কৃতিগুলো এখন তৃণমূলের টার্গেট করে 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 বিভিন্ন সময় বিভিন্ন আমাদের 21-এর কর্মীদেরকে মারছে। গতকাল এখানে বুবাই পোড়েল বলে একটা আমাদের তৃণমূলের কর্মী আছে, তার ওয়াইফকে এখানে মারধর করা হয়েছে, এখানে হসপিটাল হয়ে আছে, ঘরদোর ভাঙচুর করেছে। এবং এটা একদম পরিষ্কার করে বলছি, বর্তমানে এখানে ঝকা বলে একজন যে আছে, ঝকা, সেই ঝকা, তার ভাই রাজা বাবু, হ্যাঁ, সোনাদর, ওরা আগে এখন তৃণমূল করে বলে
কি করে ওরা? কি দল করে ওরা? এরা কোনো পদাধিকারী আছে তৃণমূলের?
না, ওরা পদাধিকারী নেই, কিন্তু ওর মাথায় হাত আছে সব।
কার মাথায় হাত আছে?
সে আপনারা বুঝতে পারবেন কার কাছে যা খবর পাবেন, কার কার মাথায় হাত আছে।
কি এমএলএর হাত আছে?
সেটা বলবো কি, তাহলে উঠছে কি করে আছে? কারোর তো কারোর মাথায় হাত আছে, এমএলএর হাত আছে কি কার হাত আছে কি প্রশাসনের হাত আছে,
প্রশাসন স্টেপ নিচ্ছে না কেন?
সেটা বুঝবো কি করে?
তা আপনারা মনে হচ্ছে কার হাত আছে?
দেখুন, ওরা আমার নির্দিষ্ট হয়তো কোনো প্রমাণ নেই, ঠিক আছে, কিন্তু সাহস যখন পাচ্ছে অবশ্যই পিছনে কারো বলিষ্ঠ একটা হাত আছে। কেউ সেই বলিষ্ঠ হাতের মাধ্যমেই সামনে এই দুষ্কৃতিগুলো দেখা যাচ্ছে, পিছনে ওই বলিষ্ঠ হাতগুলো আছে, সেগুলোকে অবশ্যই আমরা খুঁজে বার করবো। পরবর্তীকালে তাদেরও যখন টাইম আসবে, গণদেবতার দরবার, তাদেরও যখন টাইম আসবে তাদের বুঝিয়ে দেবো।
আপনার নাম?
হ্যাঁ, কারণ আমরা তৃণমূলের সৈনিক। আজকে এই জায়গা থেকে এই মানুষগুলো কী হয়েছে, আজকে তৃণমূল করছে, কালকে অন্য দলে চলে যাবে, এইসব করবে। কিন্তু আমরা তো আমাদের মমতা কেন মা বলে মানি, অভিষেক এবং মমতা নেতৃত্বে আমরা চলি। এই যারা করছে দলের বদনাম করছে, আজকে দলের বদনাম হচ্ছে বলেই রাস্তায় নেমেছি। কারণ আমরা সেই 1998 সালের থেকে টানা আমরা তৃণমূলে আছি, সুখেও আছি, দুঃখে আছি, সব সময় আছি। আমরা কাউকে তেল মেরে চলি না, কাউকে তৈলমর্দন করি না, কিন্তু আমরা সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ মেনে চলি। এসব ঘটনা তো আর মমতা ব্যানার্জি জানছে না, অভিষেক জানছে না, তাদের দলের বদনাম হচ্ছে। আগামী দিনে যাতে দলকে সঠিক জায়গায় আনা যায়, আমরা এই আন্দোলনে নেমেছি, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন যদি শিবির না করে আমরা আমাদের ব্যবস্থা সব বুঝে নেবো, কারণ দলকে ঠিক জায়গায় রাখতে হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আর যারা এই দলকে বদনাম করছে তারা মুর্দাবাদ।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ রায়।
আপনি কোন পদে আছেন?
আমি চামড়াইল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ছিলাম, বালিজগাছা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, বর্তমানে বালিজগাছা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ। সবচেয়ে বড় পরিচয় আমি দিদির সৈনিক।
পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, সে অবরোধ করেছে, পূর্ত কর্মদক্ষ আপনাদেরই দলের লোক অবরোধ করেছে যে ওদের কর্মীকে নাকি মারধর।
পূর্তের কর্মাধ্যক্ষ। আচ্ছা, হ্যাঁ, মানে কোন কর্মীকে বানাচ্ছে বুঝলাম, ওদের মানে সুভাষ রায় তো তৃণমূল কংগ্রেসের লোক, আমরা তো তাই, মানে ওনার কর্মী আমার কর্মী আলাদা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এ তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ঘোষ, আমরা তো তাদের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের তো কর্মী একজন, উনিও তো তাই।
উনি তাই বলছে যে, উনি বলছে যে আমাদের দলের কর্মীরাই মেরেছে, এটা এটা প্রধান।
আপনি হয়েছে, উনি তো একজন রাজমিস্ত্রি, ওই বুবাইয়ের বাড়িতে উনি কাজ করছেন, মামার বাড়ি কাজ করছেন, তাহলে যে কাজের কন্ট্রাক্ট দেবে তার কাজ করবে না আমার পাশের বাড়ির কাজ করবে? উনি আমার কাছে কমপ্লেন করতে এসেছিলেন, কেস করবেন বলেছিলেন, আমরা তো বিষয়টাকে কেস পর্যন্ত পৌঁছে দিইনি, যে বসে মিটিয়ে দেবো।
ওনারা বলছে যে তৃণমূল কর্মীরাই মারধর করেছে, আর আপনাদের ছত্রছায়ায় থাকে তারা।
আমার এটা জানা নেই, আমি জানি না।
এটা মিথ্যে কথা বলছে।
ওই বুবাইও যে কোনো তৃণমূল কংগ্রেস করেছে আমি এটা জানি না, আমার জানা নেই, আমি যতদিন ধরে তৃণমূল কংগ্রেস করছি।
সেটা হচ্ছে সুভাষ রায় আপনাদের দলের লোক, সে বলছে।
সেটা সুভাষদাকে জিজ্ঞাসা, সুভাষদার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওনাকে জিজ্ঞাসা করবেন যে তৃণমূল কংগ্রেসের কোন পদে ছিলেন ওই বুবাই, আমার জানা নেই স্যার, সেটা আমি জানি না তো, এই তো আপনাদের মুখে শুনছি।
উনি অবরোধ করলেন কেন তাহলে?
অবরোধ উঠে গেছে?
রাস্তায় নেমে অবরোধ, হ্যাঁ রাস্তায় নেমে উনি অবরোধ করলো।
কেন অবরোধ তুললেন? মানে কেন তুললেন, কেন অবরোধটা? অ্যারেস্ট হয়েছে যাকে, যার নামে কমপ্লেন, অবরোধ তুললেন কেন?
উনি কি এটা অবরোধ করতে পারে?
আমি তো জানি না অবরোধ করতে, সেটা তো আপনাদের মুখে শুনছি, মানে কেন তাও জানি না। কিন্তু বুবাই নামে যে ব্যক্তি বলছেন উনি কোনো তৃণমূল কংগ্রেস করেছে বলে আমি জানি না, কিন্তু উনি একজন মানে ক্রিমিনাল, এটা আমি জানি।